আজকে লাঞ্চ মেনু হয়েছে দেখো সবজি।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আর সুমিতা ডেলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। এখন সকাল 8টার মতন বাজে, আর আজকে রানী ছুটি আছে, তাই রানী আজকে ক্যামেরাটা ধরে দিয়েছে। কি সুন্দর ক্যামেরা ধরেছে তোমরা শুধু দেখো। 6 বছর মাত্র ওর বয়স, তো এত সুন্দরভাবে ও ক্যামেরা ধরেছে। আমিও আগে জানতাম না, অবশ্য আমার রিলস ভিডিওগুলো ও সবই ক্যামেরা ধরে দেয়। তো হ্যাঁ, প্রথমেই তোমাদেরকে যারা সাবস্ক্রাইব করেছো, আমার 100 জনের সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এই মানে প্রথম এসছো, দেখছো ভিডিওটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তারপরে তোমাদেরকে আজকে বড় ভিডিও পোস্ট করলাম, তো তার প্রধান কারণ হচ্ছে নতুন একজন সদস্যের সঙ্গে দেখা করিয়ে দেবো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কার কথা বলছি। এই দেখো লাড্ডু।
লাড্ডু একদম রেডি,
সরি, যখন আমি ভয়েস দিচ্ছিলাম পরে এটা, তখন লাড্ডু কান্না করছিল, তাও সেটাও এখানে উঠে গেছে।
লাড্ডু রেডি।
যাই হোক, দেখো ওর সাথেই আলাপ করে দেওয়ার কথা বলছিলাম।
তোমাদেরকে বলি, লাড্ডু কিন্তু চান করার পর লাড্ডুর ম্যাসাজ হয়, তেল ম্যাসাজ।
চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ডাক্তার এটাই করতে বলেছে।
ঝুম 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 ঝুমা ঝুম ঝুম।
কেমন দেখছে, কেমন। আর আজকে রানী ঘরে আছে, তাই রানী ফোনটা ধরে দিচ্ছে। ফোন ধরার লোকও নেই আর স্ট্যান্ডও নেই, আর ভয়েস দেওয়ার জন্য মাইকও নেই, তাই অসুবিধা করে ভিডিওগুলো করতে হয়। টিক্কা।
টিং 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 আ টিং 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 আ টিং টিং।
এবার একটু বাইরে যাবে, কারণ চুলটা শুকাতে হবে তো। যারা চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কতটা পড়ে গেল রে, দেখ দেখি। ব্যাস হয়ে গেছে। চলো এবার একটু রোদে যাবে তুমি। এগুলো একটু ওখানে তুলে রাখো, আর খাবার ড্রপটা এগুলো এখানে রেখে দাও, এসে দেবো। আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
ওহো, চলো বাইরে চলো, বাইরে না, বাইরে যাবে তো, বাইরে চলো, আয় বাইরে আয়।
মা বন্ধ করবো
খুলে দিই, খোলাই আছে।
ওই হুই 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 হুই। লাড্ডু বাইরে চলে এসছে, লাড্ডু বাইরে চলে এসছে। দেখো লাড্ডুকে।
লাড্ডুটা, লাড্ডুটা, লাড্ডুটা।
না দারুণ লাগে। দিদি আমি বাজে করেছি।
আজকে লাঞ্চ মেনু হয়েছে দেখো, সবজি তরকারি, ভাত আর মাছের ঝোল।
ঠিক আছে।
টাটা। বাইরে কি রোদ্দুর, বাপরে রোদ। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখন ও ঘরে খাচ্ছে। আর এখন এবার লাড্ডুকে ঘুম পাড়াবো, ও শোবে। তো ব্লগটা আর কন্টিনিউ করছি না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। আর সবাই যা গরম রোদ পড়েছে, সবাই খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর দেখা হবে কালকে একটা ব্লগের সাথে। আর একবার বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে যেও। তো এখনকার মতন টাটা।